বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ আর সাথে লবণ দিয়ে সুন্দর করে পেঁয়াজটা মতে নিয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে মশলাদার ডিম ভাজি করি। তাহলে চলুন দেখি আমি কিভাবে ডিম ভাজিটা করি। আমি প্রথমে অ্যাড করব এখানে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এবার ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। এবার ডিম দুইটা ভাঙবে আমার মিম বুড়ি। মাশাল্লাহ, আমার বুড়িটা খুব সুন্দর করে ডিম ভাঙবে। সবাই মাশাল্লাহ বলবেন। এবার কাঁটা চামচে ফেটে নেব। এখানে আরও একটি টিপস হলো, আমি ডিম ভাজি করার সময় সামান্য একটু পানি দিই, পানি দিয়ে ফেটে নিই। পানিটা দিলে ডিমটা অনেক বেশি ফুলে, খেতে ভালো লাগে। তাহলে চলুন ডিমটা আমি কিভাবে ভাজি। ডিম ভাজার সময় একটা টিপস আছে, অবশ্যই পাশে থাকবেন। ডিম ভাজার জন্য আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়ার মধ্যে ডিম ভাজি করলে ডিম ভাজাটা অনেক সুন্দর হয়, ডিমটা অনেক ফুলে। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম করে নিব। এবার আমি এই তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। তেলের মধ্যে লবণটা ব্যবহার করলে নিচে লাগবে না আর তেলটা ছিটকে পড়বে না। এবার আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে দিলাম। দেখতে থাকুন, মাশাআল্লাহ ডিমটা অনেক সুন্দর করে ফুলবে। এক পিঠ হয়ে গেছে। এবার আমি ডিমটা উল্টিয়ে এভাবে ডিম ভাজি করে দেখবেন, মাশাআল্লাহ ডিম ভাজিটা অনেক সুন্দর হয়। আর মশলাটা ব্যবহার করলে খাওয়ার সময় খুবই ভালো লাগে। পানিটা ব্যবহার করলে ডিমটা সুন্দর করে ফুলে ওঠে। আর তেলের মধ্যে লবণটা ব্যবহার করলে ডিম ছিটকে পড়ে না, ডিমটা সুন্দর করে কড়াই থেকে উঠে যায়। কেমন হয়েছে আমার ডিম ভাজিটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। মাশাআল্লাহ খুব সুন্দর করে ডিমটা ফুলেছে, ডিম ভাজিটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিব। এই যে, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাসায় একবার ট্রাই করবেন।